মিজানের পাল্লাতে যদি আমার আমল, নেক আমল ভারী না হয় তাহলে কি হবে? আল্লাহ কোরআন মজিদে বলেছেন পরিষ্কার করে, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া। আল্লাহ বলেন যে মিজানের পাল্লাতে যদি তোমার নেক আমল ভারী হয় তাহলে তুমি এক আনন্দের জীবন যাপন করতে পারবা, এমন জীবন যে জীবনের ব্যাপারে তুমিও সন্তুষ্ট, তোমার মাওলাও সন্তুষ্ট। এমন এক আনন্দের ভিতরে তুমি জীবন যাপন করতে পারবা, মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতার আলা কলবি বাশার। যেই আনন্দ, যেই সুখ, যেই শান্তি না কোনো চোখ দেখেছে না দেখবে, না কোনো কান শুনেছে না শুনবে, না কোনো অন্তর কল্পনা করতে পেরেছে বা পারবে। এমন সুখ আর এমন আনন্দ আল্লাহ দান করবেন যদি মিজানের পাল্লাতে আমাদের আমলনামা ভারী হয়ে যায়। আর যদি আমলনামা হালকা হয়ে যায়, আল্লাহ বলেন আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া ওয়া মা আদরাকা মা হিয়া নারুন হামিয়া। যদি তোমাদের আমল হালকা হয়ে যায় তাহলে আল্লাহ বলেন যে তাহলে তার ঠিকানা হবে জাহান্নাম, হাবিয়া দুজক। হাবিয়া কি জিনিস জানো? আল্লাহ বলেন নারুন হামিয়া, প্রজ্বলিত আগুন। আমার মনে পড়ে আমি একবার নারায়ণগঞ্জে একটা মাহফিলে গিয়েছিলাম। মাহফিলে যখন আলোচনা করছিলাম, এই এশার নামাজের পরে এরকম আলোচনা করছিলাম, তখন কিছু একটা জিনিসের আওয়াজে আলোচনা করতে আমি পারছিলাম না। বুঝলাম যে আশেপাশে কোনো ফ্যাক্টরি আছে। মাহফিল শেষে আমি জিজ্ঞেস করলাম, আশেপাশে কি কোনো ফ্যাক্টরি আছে? বলে হ্যাঁ আছে তো। বললাম কিসের ফ্যাক্টরি এরকম আওয়াজ, ক্যাস ক্যাস আওয়াজ? তখন আমাকে বলল যে এখানে রডের ফ্যাক্টরি আছে, রড বানানো হয়। আমি চিন্তা করলাম রড সারা জিন্দিগি কত দেখছি, আজকে একটু ফ্যাক্টরিতে কেমনে বানায় একটু দেখি। এজন্য বললাম যে আমাকে কি দেখাইতে পারবেন? একজন তখন বলল যে হুজুর আমি ওই কারখানাতেই চাকরি করি, আমি আপনাকে ভিতরে নিয়ে যাব, যাওয়ার সময় দেখিয়ে দেবো, অসুবিধা নাই। আমি ভিতরে ঢুকলাম, কারখানার ভিতরে দেখলাম লোহার ভাঙ্গারিগুলো একদিক থেকে দেওয়া হচ্ছে আর আরেক দিক থেকে সেগুলো পানির মতো লিকুইড হয়ে বের হচ্ছে। চিন্তা করলাম দুনিয়ার আগুনের হিট যদি এই পরিমাণ হয়, দুনিয়ার প্রজ্বলিত আগুনের হিট যদি এই পরিমাণ হয় যে লোহাকে পর্যন্ত গলিয়ে দিতে পারে, তাহলে না জানি জাহান্নামের আগুনের হিট কি পরিমাণ হবে, না জানি জাহান্নামের আগুনের হিট কি পরিমাণ হবে। আল্লাহ বলেন যেই ব্যক্তির আমল হালকা হবে, ওজন হবে না, ফাউম্মুহু হাবিয়া, তার ঠিকানা হলো হাবিয়া দোজখ। হাবিয়া দোজখ কি? আল্লাহ বলেন, ওয়ামা আদরাকা মা হিয়া, জানো সেটা কি? নারুন হামিয়া, প্রজ্বলিত আগুন। এজন্য আল্লাহ কোরআন মজিদে বলেন, আফরাআইতুমুন নারাল্লাতী তুরুন, যখন আগুন জ্বালাও তখন কি দেখো না আগুন কেমনে জ্বলে? আগুন থেকে তোমরা শিক্ষা নিতে পারো না? গ্যাসের চুলার আগুন আর লাকড়ির চুলার আগুনের হিট সমান না ব্যবধান? ঠিক তেমনি ভাবে দুনিয়ার আগুনের হিট আর জাহান্নামের আগুনের হিট সমান হবে না, বরং ব্যবধান হবে। দুনিয়ার আগুনের হিটের চাইতে জাহান্নামের আগুনের হিট কমপক্ষে 70 গুণ বেশি হবে। আল্লাহ আমাদেরকে ওই আগুন থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন।